সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দশে মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার রয়েছে পাবনার বনগ্রাম তিল এবং সরিষার পাইকারি হাটে। হাট থেকে আপনাদের বিভিন্ন করে তিল এবং সরিষাগুলো আজকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দাম বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সকাল সকালে হাটে কিন্তু মালামাল কিন্তু উঠে গেছে, বাজার দর কেমন আছে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখানে কিন্তু সর্বপ্রথমে এক কাকা ইন্ডিয়ান রাই কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। মালটা কিন্তু গরম, দানাটা কিন্তু পুষ্ট আছে, কালার কিন্তু খুব সুন্দর। এদের কাকা কিন্তু দুই বস্তা মাল নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা দাম দর হয়েছে
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা মন। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা মন। আর এখানে কিন্তু এক কাকা, এটা কিন্তু তিলটা মোটামুটি ভালো করে তিল, কালার কটে ভালো আছে, শুকনা মশমশে মাল।
নেট কইছে এ বাবুলে নেট কইছে বেশি কয় নেট কইছে।
এই যে কাকা কিন্তু নিয়ে দাঁড়া আছে তিন বস্তা আপনার তিল নিয়ে, যদি বর্তমান তেলের বাজার কিন্তু কম।
কত বেশি কইছে? বাহা কইছে একত্রিশশো
কাকা কত বলতেছে?
সাড়ে একত্রিশশো।
একত্রিশশো পঞ্চাশ। জায়গায় সকাল সকালে একত্রিশশো পঞ্চাশ পাইলাম। তারও কিন্তু মাল কিন্তু হাটে এই ভাইরা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। যে সেতু সরিষা এখানে একটা, এই তো ভালো।
হ্যাঁ, কি অবস্থা ভাই, ভালো আছে?
হ্যাঁ, এ দেখুন এখানে মালটা কিন্তু গরম মাল। কালকে কি রোদ দিয়েছে নাকি?
না না না, ছাদে ছাদে ছিল, চলে আইছে।
রোদ গরম গরম লাগতেছে, ছাদে ছিল তো। তো এটা মিডিয়াম কোয়ালিটির সেতি সরিষা, বারো চোদ্দ সেতি সরিষা। কয় মন আনছেন ভাই?
দুই মন।
দুই মন। দাম দর হয়েছে
এই মাত্র নামাইলাম, একজন সাঁত্রিশশো কইলো।
সাঁত্রিশশো। এই মাত্র আলে, প্রথমে আসলো, এই মাত্র আসলো, এবার কিন্তু সাঁত্রিশশো অলরেডি দাম বলছে। তারও কিন্তু তিল আছে, তিলের বার বর্তমান। কাকা এগুলো নতুন না পুরাতন?
নতুন তেল আমরা পাবো কেন? আমার তেল কেবল ফুল আসতেছে।
কাকা নতুন আমার না দুই একদিনের কাটবে বুঝছেন। তা কাকার কথা বলছে কাকা
একত্রিশ সাড়ে একত্রিশ ঠিক আছে নাই?
একত্রিশ, একত্রিশশো পঞ্চাশ সর্বোচ্চ দাম দর এরকম কিন্তু হচ্ছে। তো এদের কাকা তেলের আমদানি করতে মোটামুটি এখানে কিন্তু ভালো আছে, যদিও নতুন তেল ওঠার কয়েকদিন পরে কিন্তু উঠে যাবে। কাকাটা পুরাতন না?
হ্যাঁ, পুরাতন।
কত বলতেছে কাকা?
তিন হাজার।
তিন হাজার টাকা মন। কাকারটা আবার একটু ডাউন করে দিল। আচ্ছা, এরকমই চলতেছে তিন হাজার একত্রিশ, একত্রিশশো পঞ্চাশ। এখানে কিন্তু ভাই ভাই ভালো আছে না? এ দেখেন ভাই কিন্তু হ্যাঁ দানাটা কিন্তু খুব পুষ্ট আছে, খুব সুন্দর শোক টাকার মৌসুম মাল। দাম দর হয়েছে ভাই? দাম দর বল নাই?
হ্যাঁ, দাম দাম
কত বলতেছে?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। বাজার একটু ঠান্ডা হয়ে গেছে তাই না কাকা? ছত্রিশশো ছিল। আচ্ছা,
এটা এটা নাম্বার লাও, মোবাইল নম্বর লাও।
এই দেখুন এই কাকা কিন্তু পাবনার বনগ্রাম।
এটা তো আমার নাম্বার হয়েছে জানি আমার।
তাহলে এই দেখুন এখানে কিন্তু এক কাকা পাবনার বনগ্রাম তিল এবং সরিষার ব্যবসা করে। তো উনি কিন্তু আপনারা অনেকে নাম্বার চাইছেন, তা আপনাদের নাম্বারটা দিয়ে দেবো। নাম্বারটা কাকা বলেন।
Zero one seven four three
না বললে কি ওনার
Bakiullah Baki
বাকি বললা বাকি। তো উনি তিল এবং সরিষা ব্যবসায়ী, তা আপনারা যাদের নাম্বার প্রয়োজন ওই উল্লেখিত নাম্বারে নাম্বারটা দেওয়া হচ্ছে। নাম্বারটা কোন?
zero one seven Zero one seven four three
Zero one seven four three
পঁচপান্ন বাহাত্তর ছিয়াশি।
পঁচপান্ন বাহাত্তর ছিয়াশি এই উল্লেখিত নাম্বার যোগাযোগ করলে আপনারা তিল সংক্রান্ত তিল সরিষা সংক্রান্ত লেনদেন ব্যবসা বাণিজ্য করতে পারবেন। তারও কিন্তু সরিষা আছে, কেমন বাজার দেয় কিন্তু যায় আপনাকে জানিয়ে দেবো। তো এখানে কিন্তু এক ভাই শীত আপনার ইন্ডিয়ান রাই দানাটা কিন্তু পোস্ট আছে, মালটা কিন্তু ভালো আছে, একবার শুকনা মাল। এ ভাই কিন্তু এক বস্তা মাল নিয়ে কিন্তু দাঁড়া আছে। ভাইটা কত বলে ভাই?
সাড়ে পঁয়ত্রিশশো।
সাড়ে পঁয়ত্রিশ, এরকমই চলতেছে রাইগুলা পঁয়ত্রিশশো পঞ্চাশ। সেতু সরিষা কাকা যায় কত উপরে?
পাকে জান যাবে।
হ্যাঁ কাকা জানে না। এই এই যে আমার কিন্তু দোস্ত তিল এবং সরিষা ব্যবসায়ী। আজকে রাইগুলো কত যাচ্ছে?
এরা হলো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আর তিলগুলা এক একত্রিশশো পঞ্চাশ দেখলাম, বত্রিশ আছে, বত্রিশশো আছে নতুন তিল।
তিল হলো একত্রিশশো, তিন হাজার, বত্রিশশো। হ্যাঁ, এটা আছে নতুন যেটা উঠেছে।
আর সেতু সরিষাগুলো সাঁত্রিশ আটত্রিশ না সাঁত্রিশ আটত্রিশ এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে।
সে হলো আটত্রিশশো, সাঁত্রিশশো।
তা আপনাদের হাটে বাজারে কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।